আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর হুকুম হলো, তোমার প্রভুর বিধান হলো, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপর তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সুন্দর আর সদাচরণ করবে। আমার বন্ধুগণ, মা বাবার গুরুত্ব কি পরিমাণ? আল্লাহ তাআলার বিধান মানার পর যেই স্থানটা হলো সেটাই হলো মা বাবার স্থান। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? এবার নবীজি বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। সুম্মা কুলতু আইয়ুন, তারপর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারপর কোনটি? এবার নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপর হলো মা বাবার সঙ্গে সুন্দর আর সৎ ব্যবহার করা। আমার বন্ধুগণ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বিধান মানার পর, আমার হুকুম মানার পর তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে। আর এইদিকে নবীজি হাদিসের মধ্যে বললেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো, এক নাম্বার হলো সময় মতো নামাজ আদায় করা, আর দুই নাম্বার হলো মা বাবার সঙ্গে সুন্দর আর সৎ ব্যবহার করা। আমার বন্ধুগণ, পৃথিবীতে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার অধিকার রাখে একমাত্র মা বাবা। কিন্তু আজ সন্তানেরা নেতাকে দেখলে সালাম দেয়, নেতার সাথে সুন্দর ব্যবহার করে, বন্ধু বান্ধবীদের সাথে সুন্দর আচার আচরণ করে, কিন্তু বাসায় গিয়ে মা বাবার সাথে ঝাড়ি দিয়ে কথা বলে, এরকম সন্তান আছে না নাই? এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সাহাবী নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি সবচাইতে সুন্দর ব্যবহার এবং ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কে? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি চারবারের বেলায় বললেন, আবুকা, তোমার বাবা। নবীজি কেন তিনবার মায়ের কথা উল্লেখ করেছেন? কারণ মা বাবার থেকে তিনটি কষ্ট বেশি সহ্য করেন, এই জন্য আল্লাহ তাআলা মাকে বঞ্চিত করেন নাই, মায়ের কষ্টগুলোকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, সকল ধর্ম আর বর্ণ সকল গোষ্ঠীর জন্য হলো এই কোরআন। যেই বিধানটা মানুষের উপকারে আসবে সেখানে আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকে আর মুত্তাকিদেরকে উল্লেখ করে বলেননি, বরং সেখানে তিনি গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে বলেছেন।
আমার বন্ধুগণ, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আল্লাহর কথা বলার স্টাইল কিরকম। আল্লাহ তাআলা যদি শুধু মুমিনদেরকে উল্লেখ করে বলতেন, শুধু মুত্তাকিদেরকে উল্লেখ করে বলতেন, তাহলে তিনি কোরআনের মধ্যে এইভাবে বলতেন, ওয়াসাইনাল মুমিনিনা বিওয়ালিদাইহি, আমি মুমিনদেরকে ওসিয়ত করতেছি। ওয়াসাইনাল মুত্তাকিনা বিওয়ালিদাইহি, আমি মুত্তাকিদেরকে ওসিয়ত করতেছি। ওয়াসাইনাল মুসলিমিনা বিওয়ালিদাইহি, আমি মুসলমানদেরকে ওসিয়ত করতেছি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এইভাবে বলেন নাই, বরং তিনি বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছি, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সুন্দর এবং সদাচরণ করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মায়ের কষ্টগুলোকে উল্লেখ করে তুললেন। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছেন, ওয়াহনান আলা ওয়াহনিন, ব্যথা কষ্ট পেন মা সহ্য করেছে। অফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত মা সন্তানকে দুধ পান করিয়েছেন। সুতরাং ও দুনিয়ার মানুষেরা, তোমরা সেই মা বাবার শুকরিয়া আদায় করো এবং আমি রবের শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন হামালাতহু উম্মুহু, মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছেন, বাবা ধারণ করেননি। ওয়াহনান আলা ওয়াহনিন, ব্যথা কষ্ট পেট মা সহ্য করেছে, বাবা সহ্য করেনি। অফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত সন্তানকে মা দুধ পান করিয়েছেন, বাবা দুধ পান করায়নি। এই তিনটি কষ্ট বাবার থেকে মা অতিরিক্ত করেন, এই জন্য আল্লাহ তাআলা মাকে বঞ্চিত করেন নাই। যে মা এত কষ্ট করেন সে মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। আপনি যদি আপনার গায়ের চামড়া কেটে রোদে শুকিয়ে মায়ের পায়ের জুতা বানিয়ে দেন, এরপরও ছোটবেলায় সেই এক ঢোক দুধের ঋণ শোধ হবে না। বিশেষ করে মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের সাথে ধমক দিয়ে কথা বলবেন না, তাদের সাথে বিরক্তিমূলক আচরণ করবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মা বাবা অথবা দুইজনের যে কোনো একজন যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়ো বুড়ি হয়ে যায়, তখন তোমরা তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলো না, বিরক্তিমূলক আচরণ করো না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং তোমরা তাদের সঙ্গে সম্মানমূলক আচার আচরণ করো।
এজন্য মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের যত পারেন খেদমত করবেন। কেউ যদি সহজে জান্নাতে যেতে চায় সে যেন তার মা বাবার খাদেম হয়ে যায়। আর যে ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ সে তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না, তার মতো কপাল পোড়া এই জগতে আর কেউ নেই। কারণ আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, একবার নবীজি মিম্বরে উঠতেছিলেন আর তিনবার আমিন বললেন। সাহাবীরা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তিনবার আমিন বললেন? নবীজি বললেন, ও সাহাবীরা, আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তির সম্মুখে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে তার দুই ঠোঁট নেড়ে আপনার উপর দরুদ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, আপনি আমিন বলুন। সুতরাং তখন আমি আমিন বললাম। দুই নাম্বার হলো, জিব্রাইল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে তার জিন্দেগির গুনাহ মাফ করিয়ে জান্নাতে যেতে পারলো না, সুতরাং আপনি আমিন বলুন। তখন আমি আমিন বললাম। তিন নাম্বার হলো, জিব্রাইল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি তার মা বাবা অথবা দুইজনের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, সুতরাং আপনি আমিন বলুন। তখন আমি আমিন বলে দিলাম। এই জন্য যখন মা বাবা বৃদ্ধ হয়ে যাবে তাদের যত পারেন খেদমত করবেন, তাদের কাছ থেকে দোয়া নেবেন। সকল পীর সাহেব মিলে যদি আপনার জন্য দোয়া করে আর আপনার মা যদি আপনার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দেয়, সকল পীর সাহেব আর আল্লাহর ওলির দোয়া আরেকদিকে, আপনার মায়ের দোয়া একদিকে, মুহূর্তের মধ্যে মায়ের দোয়া আল্লাহর আরশে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন, তাদের দোয়ার মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। লা শাক্কা ফিহিন্না, তাতে কোনো সন্দেহ নাই। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। তিন নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, সন্তানের জন্য মা বাবার দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেন।